আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে এমন পাঁচটি বৈশিষ্ট্য বা মর্যাদা দেওয়া হয়েছে যা অন্য কোনো নবী এবং রাসূলকে দেওয়া হয়নি। তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো প্রত্যেক নবী তার কওম ভিত্তিক, এলাকা ভিত্তিক আগমন করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন গোটা পৃথিবীর সকল শ্রেণীর সকল মানুষের উপরে, সাদা কালো, যে ছোট বড় বেটে, সবার উপরে। তাহলে সকল মানুষের উপরে, সকল লোকের উপরে, তাই সাদা হোক কালো হোক, ধনী হোক গরিব হোক, এমনকি সকল জিন জাতির পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অন্যান্য নবীদের সময় যুদ্ধ চলাকালীন যে গনিমতের মাল, যুদ্ধলব্ধ যে মাল যেটা জমা হতো, এটা শুধু আমাকেই বৈধ করা হয়েছে, অন্য কোনো নবীকে করা হয়নি। ইতিপূর্বে অন্য অন্য নবীদেরকে হালাল ছিল না, আর তার জন্য হালাল। সূরা আনফাল এখানে 1-2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। 3 নম্বর যেটা, সেটা হলো যে পৃথিবীর সমস্ত জায়গাকে তার সালাতের স্থান করে দেওয়া হয়েছে, যা অন্য কোনো নবীদের দেওয়া হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা জায়গায় সারা পৃথিবীর জমিনকে, মাটিকে পবিত্রতা অর্জনের জন্য হালাল করে দেওয়া হয়েছে। যেভাবে আমরা তায়াম্মুম করি, মাটি, পাথর ইত্যাদি, এটা না, অন্য কোনো নবীদের, নবী এবং রাসূলের ছিল না। তাহলে সেটাও একটা বিষয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গোটা পৃথিবীকে, সকল জমিনকে পবিত্রতার জন্য বৈধ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে শান শওকতের মাধ্যমে কাফের, বেদিন, এই সমস্ত শত্রুর মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য করেছেন। আমাকে এক মাসের পথের দূরত্ব থেকে, অনেক দূরের থেকে শান শওকত আকারে শত্রুর মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করেছেন, আর শত্রুর বুকের মধ্যে, অন্তরের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করে দিয়েছেন। এবার 5 নম্বরে একটা বিষয় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে শাফাআতের সুযোগ করে দেওয়া হয়েছে। মানে একটা সুযোগ এমন দেখি, আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কবর থেকে উঠানো হবে, যেই দিন কিয়ামতের মাঠে উঠানো হবে, সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে উঠানো হবে। সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে কাপড় পরিধান করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই দিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করব, বলবো যে বিচার শুরু করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করে দিবেন। সেই দিন কিয়ামতের দিন আমার সুপারিশ গ্রহণ করা হবে এবং তাকে বলা হবে যে শাফাতের জন্য বলা হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাত করবেন। তাহলে এবং তার গৃহীত প্রস্তাবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, অর্থাৎ তার প্রস্তাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এবং সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন, যা অন্য কোনো নবী এবং রাসূলকে করা হয়নি।